তো চলো আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে, তো ওটা আমি বলবো না, তোমরা শেষ অবধি দেখে তারপরে বলবে আজকের ভিডিওর টপিকটা কি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক, তো আর বেশি বকবো না। তো চলো ভিডিওটা let's continue. তো তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের পুজোর কাজ চলছিল, ঠাকুর বানানো চলছে এখনো পর্যন্ত। তো চলো তোমাদের কিছু জিনিস দেখাবো, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমাদের কাকা খুব যত্ন সহকারে নিজের হাত দিয়ে প্রতিমা তো তৈরি করছে। তো তো কাকার সঙ্গে অনেকক্ষণ হাসি ঠাট্টা আর কি করলাম। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
উলুদে দীপ জ্বালা, ঢাক ঢোল শঙ্খ বাজা, লক্ষ্মী এলো ঘরে নেতার বরণ করে, মা লক্ষ্মী এলো ঘরে ঘর আলো করে, লক্ষ্মী এলো ঘরে নেতার বরণ করে, মা লক্ষ্মী এলো ঘরে।
তো প্রিয়াঙ্কা এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে। প্রিয়াঙ্কা এখন মনে খুব হাসি।
উলুদে দীপ জ্বালা, ঢাক ঢোল শঙ্খ বাজা, লক্ষ্মী এলো ঘরে।
কোজাগরী লক্ষ্মী পূজো দু হাজার পঁচিশ রামনগর নিউ জুনিয়র স্টার, তার সঙ্গে থাকছে বারো ডান্স একাডেমি। সেরা চমক নিয়ে আমরা আসছি। আমাদের গ্রামের মন্দিরের মাঠ, এই মাঠে আমাদের কোজাগরী লক্ষ্মী পুজোর।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা।
আইলো রঙ্গি বয়স তো কাচি দହୁଛି।
আমি আসছি আগামী উনিশে ডিসেম্বর আপনাদের শহর আপনাদের এলাকা হলদিয়া থানার অন্তর্গত Ramnagar new junior star club Kojagari Lakshmi Puja উপলক্ষে। আমার সঙ্গে থাকছে আপনাদের সকলের প্রিয় বারুদ ডান্স একাডেমি। তো আমাদেরকে ইনভাইটেড করার জন্য সুরজিৎ দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো, ক্লাবের প্রতিটি দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো। তো আমরা তো আসছি, আপনারা আসছেন তো? দেখা হচ্ছে ঠিক রাত্রি নটায়। টাটা।
তার সঙ্গে থাকছে কুমার সাউন্ড। তো আশা করি তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখাতে পেরেছি। তো চলো আজকের জন্য এইটুকু। তো নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি, ততক্ষণের জন্য গুড নাইট, টাটা, সুস্থ থাকো, ভালো থাকো, বাই।